তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং বর্তমান পজিশনে দাঁড়িয়ে যারা ফার্স্ট কাউন্সিলিং কমপ্লিট করে জয়নিংয়ের জন্য প্রিপারেশন নিচ্ছেন, তো তাদের জন্য কিন্তু ফ্রেন্ডস সপ্তাহের শেষ মুহূর্তে দাঁড়িয়ে রিক্রুটমেন্টের উপরে আমূল পরিবর্তনের একটা সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে। অবশ্যই আপনাদেরকে বিস্তারিত ইনফরমেশন এই ভিডিওটির মাধ্যমে জানাবো, সেক্ষেত্রে ছোট্ট এই ভিডিওটিকে একটু লাস্ট পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করুন। তো আপাতত বর্তমান পরিস্থিতি অনুযায়ী সেরকমভাবে কিন্তু আমাদের এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন এবং তার সাথে সাথে কলকাতা হাইকোর্ট কেউই কিন্তু ফ্রেন্ডস এই রিক্রুটমেন্ট নিয়ে সেরকম কোনো পজিটিভ দিক কিন্তু তুলে ধরতে পারছে না। এই রিক্রুটমেন্টের কিন্তু ফ্রেন্ডস এগিয়ে যাওয়ার সম্ভাবনা বর্তমানে কিন্তু ফ্রেন্ডস খুবই কম রয়েছে। ভোটের আগে আগে এই রিক্রুটমেন্টের জয়নিং নিয়ে কিন্তু চাকরি প্রার্থীরা আরও একবার কিন্তু দাবি তুলতে চলেছেন। এই কারণেই বলা হচ্ছে যে জয়নিং নিয়ে কিন্তু আমূল পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী সপ্তাহের প্রথম থেকেই। এই মাসের আগামী সপ্তাহের প্রথম থেকেই কিন্তু ফ্রেন্ডস একটা সম্ভাব্য ডেট সিলেক্ট করা হবে। সেই ডেট সিলেক্ট করে কিন্তু আমাদের চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা যারা রয়েছে তাদের পক্ষ থেকে সেই ডেটটা ভেরিফাইড গ্রুপের মাধ্যমে সকল চাকরি প্রার্থীকে জানানো হবে এবং আমরা সেই ডেটটা আমাদের চাকরি প্রার্থীদেরকে জানিয়ে দেবো। তো আপাতত যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে ভোট পর্ব শুরু হওয়ার আগে আগেই কিন্তু ফ্রেন্ডস আপনাদের জয়নিংয়ের দাবি নিয়ে আরও একবার কলকাতার রাজপথে কিন্তু আপার প্রাইমারির যোগ্য চাকরি প্রার্থীরা কিন্তু নামতে চলেছেন। Upper primary first counselling complete করা এবং জয়নিংয়ের জন্য ওয়েট করে থাকা প্রতিটা চাকরি প্রার্থীকে উদ্দেশ্য করে কিন্তু এই বিশেষ আপডেটটা দেওয়া হচ্ছে। সপ্তাহের শেষ মুহূর্ত, আজকে কিন্তু 5/4/2024 তারিখ, আজকে কিন্তু শুক্রবার। আজকের ডেটে দাঁড়িয়ে আপনাদের জন্য চাঞ্চল্যকর এই আপডেটটা প্রোভাইড করছি। সকলে প্রস্তুত থাকুন, সম্ভবত আগামী সপ্তাহের প্রথম দিকেই আপার প্রাইমারির চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে অবশ্যই কিন্তু ফ্রেন্ডস একটা ডেট সিলেক্ট করে সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়া হতে পারে। সেই ডেটে কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য আবারও একবার কলকাতার রাজপথে মহামিছিল বা আন্দোলন কিন্তু হতে পারে। সেই আন্দোলনের পরই কিন্তু ফ্রেন্ডস আপনাদের যে দাবিগুলো তুলবেন চাকরি প্রার্থীরা সেটা হচ্ছে যে আপনাদের কিন্তু এই ভোট পর্ব শুরু হওয়ার আগে আগেই আপনাদের কিন্তু জয়েনিং করাতে হবে। তো এই যে দাবিটা তোলা হবে এই আন্দোলন থেকে, সেই দাবিটাকে কতটা কার্যকারিতা দেওয়া সম্ভব হবে সেই দিকে কিন্তু পরবর্তীতে নজরদারি রাখতেই হবে। তো আপাতত কিন্তু চাকরি প্রার্থীদের জীবনে এক আমূল পরিবর্তন আসার সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে আগামী সপ্তাহের প্রথম থেকেই। তো চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা এবারে কিন্তু ফ্রেন্ডস আর সামান্য কিছু চাকরি প্রার্থীদের একত্রিত করে কোনো মিছিল বা আন্দোলন করবে না, এবারে হিউজ সংখ্যক একটা চাকরি প্রার্থীকে তারা একত্রিত করতে চাইছে, অর্থাৎ প্রচুর সংখ্যক ক্যান্ডিডেটকে একত্রিত করে এক মহামিছিলের কিন্তু আয়োজন করার সিদ্ধান্ত চলছে। তবে পরবর্তীতে বিষয়টা কিন্তু সম্পূর্ণরূপে আপার প্রাইমারি ভেরিফাইড গ্রুপগুলো থেকে আমরা জানতে পারবো। সেখানে চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা কি বক্তব্য দিচ্ছে তাদের উপরেই বেস করে কিন্তু ফ্রেন্ডস এই আন্দোলন সম্পর্কিত পরবর্তী আপডেটটা উঠে আসবে, সেদিকে নজরদারি আমাদেরকে অবশ্যই রাখতে হবে। তো আপাতত সপ্তাহের শেষ মুহূর্তে দাঁড়িয়ে আমাদের যারা ফার্স্ট কাউন্সিলিং কমপ্লিট করা চাকরি প্রার্থী রয়েছেন তাদেরকে এটুকুই বলবো, অবশ্যই সকলে কিন্তু একটু অ্যালার্ট থাকবেন। সম্ভবত আগামী সপ্তাহের প্রথম থেকেই কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য এই আন্দোলন সম্পর্কিত বিশেষ কিছু আপডেট চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে তাদের ভেরিফাইড গ্রুপের মাধ্যমে প্রোভাইড করা হবে। তো এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। তো সপ্তাহের শেষ মুহূর্তে দাঁড়িয়ে যে চাঞ্চল্যকর তথ্যটি জানতে পারলাম সেটাই আপনাদেরকে বললাম। চাকরি প্রার্থীরা অবশ্যই কিন্তু ফ্রেন্ডস এবার নিজেদের জয়নিংয়ের যে দাবিটা রয়েছে সেই দাবিতে আরও একবার কলকাতার রাজপথে নামার চিন্তাধারা কিন্তু শুরু করেছেন। তো সেদিকে নজরদারি রাখছি, যে আপডেট আসবে পরবর্তীতে যে ইনফরমেশন জানতে পারবো সেগুলো অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেবো। তো চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে একটু সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাওয়ার চেষ্টা করতে পারেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।